কুম ফি রাসূলিল্লাহি সওয়াতুল ও দুনিয়ার মানুষ তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের মধ্যে আর কারো মধ্যে নাই নবীজি বলেন বিদায়বালা দুটো জিনিস রেখে গেলাম আকরাইয়া ধর ঈমানো যাবে না সম্মানও তো যাবে না প্রথম জিনিসের নাম পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কুরআনুল দ্বিতীয় হলো রসুলের আদর্শ দেড় হাজার বছর পরে জীবনে আমরা রসুল দেখি নাই কিন্তু তার আদর্শ লালন করার কারণে দেড় হাজার পরেও কত শান্তি আমরা দেখি এতগুলো মানুষ যদি দুনিয়ার টাকাওয়ালারা জমা করতো আসা যাওয়ার ভাড়া আগেই দিতে হতো আসার পরে বসার জন্য ভিআইপি ব্যবস্থা চেয়ার লাগতো ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের পুলিশ বিডিআর আর্মি লাগতো রসুলের আদর্শ কত দামি এখানে আপনার আসছেন এত প্রচন্ড গরম কাউকে টাকা দিয়া আনা হয় নাই সবাই কেউ হেঁটে আসছেন গাড়ি ভাড়া করে আসছেন বসার জন্য কোনো বিএপি ব্যবস্থাপনা নাই বরং পৃথিবীর নিকৃষ্টতম থার্ড ক্লাসের বিছানায় আপনারা বসছেন নিয়ন্ত্রণ করার জন্য কোন প্রশাসনের প্রয়োজন হয় নাই এটা কেমন করে সম্ভব একমাত্র রহমতের নবীর আদর্শ মানার কারণেই সম্ভব ইমামুল আউওয়ালিনাল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন রহমতের নবীর আদর্শ কত পাওয়ারফুল নবী বলেন এই দুই জিনিস যারা ধরে রাখবে আমি চ্যালেঞ্জ দিলাম তাদের ইমানও যাবে না তাদের সম্মানও যাবে না এত বিপদ এত ঝামেলা এত পেরেশানি যার কাছে রসুলের আদর্শ আছে তার কোন পেরেশানি নাই সে জেনারেল লাইনের হইয়াও শান্তিতে আছে সে ডাক্তার হলেও শান্তিতে আছে সে প্রফেসর হলেও সম্মানে আছে সে একজন ইঞ্জিনিয়ার হয়ে থাকলেও সম্মান শান্তিতে আছে এর কারণ হলো রসুলের আদর্শই হলো শান্তির ঠিকানা আর সব আদর্শ অশান্তির বেড়া যাও আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার না হাজারবার ভালো করে লিখে রাখো এই জমিনের মধ্যে যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ বাস্তবায়ন হবে না পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র আর নেতা খাতারা এ জমিনের মানুষেরও শান্তি দিতে পারবে না রসুলের আদর্শ ছাড়া শান্তি দিতে পারবে নেতা মাইকলে হবে না আমল করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন না তাহলে রসুলের আদর্শের আপনার কেন কেন আপনি সুদের টাকায় ব্যবসা করেন দাড়ি নেই একটা লোক যদি সুদ খায় হারাম খায় তার নামাজ হবে না রোজা হবে না তেলাওয়াত হবে না দান করলে স্বভাব নেই হস করলে কবুল হবে না মোনাজাত দিলে কবুল হবে না এরে যদি আপনি মাথায় নিয়ে নাচেন তাহলে তো গজব আসা দরকার মিনিটে মিনিটে আসে না কেন মোহাম্মদের উম্মত হওয়ার বরকতে আল্লাহ হেদায়াত দান করুন পৃথিবীতে আল্লাহর যত দুশ্মন আছে এর মধ্যে সব থেকে বড় দুশ্মন দুই দল এক দল সুদের সাথে যারা জড়িত আর এক দল অলিয়া যারা মানে না এই দুই দল হলো আল্লাহর বড় दुश्मन। কা বুঝলাম কেমনে যে বড়। আল্লাহ কা আমি নিজে তোদের সাথে যুদ্ধ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া জারু মা বাকিয়ামিনআর রিবা ইনকুমতুম মুমিনিন ফাইল্লাম তাফআলু ফাআজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহ। ওমমিন আল্লাহর ভয় যদি অন্তরে রাখো সুদের থেকে বাঁচো। আল্লাহর ভয় থাকলে যদি তেরামি কইরে যাও তো রেডি থাক আমি আল্লাহ আমার রসুল সহ রেডি আছি তোর সাথে যুদ্ধ হবে কত বড় কথা আল্লাহ নিজে যুদ্ধ করবেন এই বেঈমানের সাথে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে ওই সুদের পুরুষটা তার গর্বধারিনী মায়ের সাথে জিনার গুনা আসে না খুব মজা লাগে না সুদ খাইতে খুব মজা লাভ কি হারাম টাকা দিয়া দশতলা বিল্ডিং করে লাভ কি যদি বিল্ডিং বাদ দিয়া জঙ্গলে ঘুমাতে হয় হালাল টাকার বিল্ডিং আর একজনে দখল করবে কিভাবে বুঝা গেল টাকা হালালে বিল্ডিং নয় ওটা মানুষের উপরে জুলুম করা টাকা দিয়া বিল্ডিং করেছে আমার হালাল টাকার জিনিস কেউ নষ্ট করতে পারবে না অসম্ভব আল্লাহ হেদায়াত দান করু আর এক দল বোখারি শরীফের মধ্যে আছে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব হাদিসে কুদসি হে রাসূল আপনি বলে দেন যারা আমার ওলিদের সাথে দুশমনি করবে যুদ্ধের জন্য রেডি হও আল্লাহ রেডি এজন্যই তো আমি সারা বাংলাদেশে বলি যারা ওলিয়া উলিয়া মানে না ওরা কোরআন মানে না বোখারি শরীফ মানে না ওরা বাতেল ওরা ভণ্ড ওদের যারা ভণ্ড বলে না তারাও ভন্ড আল্লাহ বুঝার তৌফিক দান করে সুদ খাওয়া হালাল নাহারাম যারা সুদ খায় যারা দেয় যারা সাক্ষী থাকে যারা সহযোগিতা করে সবার গুণা সমান আল্লাহ হেদায়তের দৌলত দান করে রসুলের আদর্শ ছাড়া এই যুবক বাবারা শিক্ষিত বাবারা সিলেটের মানুষ কে কিরম জানে জানি না আমি দিল থেকে এদেরকে অনেক সম্মানের সাথে মহব্বত করি কিন্তু আপনারা মহব্বত করতে গিয়ে অনেক সময় উল্টা করেন মোহব্বত করার মানে কি বেদবি করা হ্যাঁ খবরদার ভালোবাসার মানে বেয়াদবি না হাত উঠাইয়া কখনো দোয়া করা লাগে না ভালো আচরণ করছেন এটাই দোয়া আসতেছে যে লোকটা ভালো এটাই দোয়া আপনার আচরণে অন্তরে কষ্ট লাগছে আসলে লোকটা বেশি সুবিধা না এটাই বড় দোয়া আর একটা রিক্সার ড্রাইভারেরও বড় দোয়া কবুল হয়ে যাবে যদি জুলুম করেন দু চার পাঁচ টাকার জন্য কত মানুষ ড্রাইভারদের সাথে জুলুম করে যুবক বৃদ্ধ শিক্ষিত বাবারা বলেন তো রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ কোথাও আছে কিনা বুঝার চেষ্টা করবেন আমি এমনি তো জানেন খুব ঠান্ডা মেজাজে বয়ান করি মানুষকে চাই সে আওয়ামী লীগ হোক বিএমপি হোক এই এখানে সব লাইনের মানুষ আছে না বুঝেন ভালো করে বুঝেন আছে না বাংলাদেশে যত লাইন আছে সব লাইনের মানুষ এখানে এরা যদি জানতো যে হাফিজুর রহমান হাত পাখার পক্ষে আজকে ভোট চাইবে বয়ান করবে আসতো সবাই সত্য কথাটা বলেন আসতো যদি জানতো হাফিজুর রহমান সাহেব আজকে অন্য একটা দলের পক্ষ হইয়া ভোট চাইতে আসতেছে বয়ানের মাধ্যমে ভোট চাবে সবাই আসতো আসতো কিন্তু সবাই আসছে কেন এটা মাথায় রাখা উচিত এখানে আসছে সবাই যে হাফিজুর রহমান সাহেব যে থাক একটু আখেরাতের কথা শুনবো আমলের কথা শুনবো নামাজের কথা শুনবো রোজার কথা শুনবো জাহান নামের কথা শুনবো কথা ঠিক না এখন আমার যদি রাজনীতির কিছু বলতে হয় দেশ নিয়ে গরম বানাইতে হয় তাহলে ইসলামী লাইনে রাজনীতির গরম বানানোর স্টেজ আছে না নাই আছে না ইসলামের কত দল আছে সেখানে গিয়ে গরম বানাই তো হয় হা বড় কঠিন জিনিস কেউ যদি আপনারা এখান থেকে একটা লোক দাঁড়ায় বলতে পারেন বুঝের মানুষ যে হাফিজ ভাই রসুলের আদর্শ থেকে উত্তম আদর্শ আর কাছে আছে আমি যদি বলি কার কাছে শেখ রহমান সাহেবের কাছে আছে আরে নাউজুবিল্লা পরে আমি না কইছি যে আবেগ বেশি আমি কিন্তু আগেই নিষেধ করছি নাউজুবিল্লা পরে আমি কি বলতে চাই শুনো আমি হাফিজুর রহমান তখন কি বলবো আল্লাহর কসম রসুলেরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব ভালো করে বুঝো সিলেটের জমিনে কেউ যদি দাঁড়ায় বলো হাফিজ ভাই মদিনার রসুলের থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমানের ভেতরে আছে আল্লাহর কসম আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা গ্রহণ করব কিন্তু পারবা বলার মতো সাহস কলি যায় আছে নাই তাদেরটা কেন তাদের থেকে বড় বড় আদর্শ আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র মাউসেদুনের আদর্শ লেলিনের আদর্শ কালমার্সের আদর্শ পেলেটোর আদর্শ এক কথা আমি জবাব দিই লিখে রাখো ব্যানার বানাও ব্যানার বানাও তিনশো টাকা খরচ হবে ব্যানার বানায় বানায় বাজারের মরে মরে লাগাও দুনিয়ার সবার গুলো না পাপ একমাত্র মদিনা বানা রসুলের আদর্শই হলো পা কয়শো টাকা খরচ একটা পেস্টুন বানাইতে এই বানাইয়া যুবকরা এক একজনে পাঁচটা করে লাগাবে দুনিয়ার সবার আদর্শ না পাপ মদিনার রসুলের আদর্শ পাপ অন্য আদর্শ না পাক কেন তয় মানুষটাই না পাক খায় না পাক নাপাক না পাক যেই লোকটা সারা রাত মোবাইলে ওর চোখ না পাক হাত না পাক অন্তর না পাক এরপরে যদি পান করে মদ তাহলে ভিতরটাও না পাক নাকি মদ পাক সিলেটে কি মদ পান করে কেউ জিকির করে বরং বৌরে মা কয়া ডাকে তাহলে ওর দেমাক ভালো না পাক যার দেমাগ না পাক সে কোন থিউরি তৈরি করলে তাও না পাবে আমি মাঝে মাঝে বলি যে যত দেশের সে তত সম্ভব না যে যত বড় সিআইপি সে তত বড় সুৎখোর কি ভাই আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান কর রাগ করতেছেন আপনারা আর আপনি মানবেন না এই জন্য কি বয়ান বন্ধ হয়ে যাবে হ্যাঁ তো রসুলের আদর্শ পাক আর সব কি না পাক আমার রসুলের আদর্শ পাক কেন আমার রসুল নিজেই হলেন পাক কেমন পাক আমার রসুল রাহমতের নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা বলেন নাই কোনোদিন কাউকে একটা গালি দেন নাই রসুল কোনোদিন কারো গালির দেন নাই রহমতের নবী দুটো চোখ দিয়া গরম ভাবে কারো দিকে রাগ করে তাকান নাই। যদি গরম চোখে তাকাইতে লোকটা হয়ে জাগায় কারণ রসুলের চোখের মধ্যেই পরিমাণ পাওয়ার বরং রহমতের নবীর চেহারা ব্যবহার দেখে বড় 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 বেঈমান কালেমা পড়েছে কেমন মায়ার নবী আমার রহমতের নবীর আদর্শ দেখে জঙ্গলের প্রাণীরা আসি রহমতের নবীর আদর্শের সামনে দুনিয়ার সব প্রাণীরা দুর্বল এ কারণে গর্তের পিপিলিকা পর্যন্ত রসুলকে দেখার তামান্না পেশ করে নদীর মাছ আমার রসুলকে দেখার তামান্না পেশ করে জঙ্গলের প্রাণীরা রসুলকে এক নজর দেখার তামান্না পেশ করে গর্তের সাপ রহমতের নবীকে দেখার জন্য অপেক্ষায় আছে আবু বাকার হিজরতের রাতে যখন আটকায় দিছি সাপ মনে মনে ভাবছে বুঝিন রহমতের নবীরে দেখা হবে না জন্য আবু বকরের পায়ে আঘাত করেছি বিষে ধরে পড়েছে আবু বকর কান্না করেছেন রহমতের নবী লালা মোবারক লাগাই দিয়েছেন বিষ পান হয়ে গেছে কেমন মায়ার নবী আমার যে রহমতের নবী এমন একটা পরিবেশে আছেন যেই সমাজের মানুষগুলো চরিত্রহীন লম্পট নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহ তাওয়াফ করে সব উলঙ্গ নারী পুরুষ একসাথে কয় কি ও কাপুর পরে যাও না কেন কয় কাপুর চুপুর তো বেশি ভালো না এই জন্য আমরা কাপুর চুপুর সারা বাইতুল্লায় যাই আমগো সমাজের কিছু ভদ্র মানুষ পরিচয় দিয়ে বলবে ভাই চলেন না কারণ না হুজুর কাপুর চুপুর ঠিক নেই বলে না বলে না আ ঠিক থাকবে কেমনে প্রস্রাব করে তো পানি ঠিক মতো নেয় না ঠিক তো ঠিক থাকবে কেমনে গারবাসুরাত আদম ইনসাবদে আহমদ আবু জাহল হামকসাবদে আদমিরা